সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় সম্প্রতি মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটে। শামসেরগঞ্জ, ধুলিয়ান সহ একাধিক এলাকায় হামলা চালায় দুষ্কৃতীরা। হামলায় ক্ষতিগ্রস্ত হয় জেলার বেশ কিছু মন্দির। গ্রামবাসীদের মনোবল জুগিয়ে সম্প্রতি রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্দিরগুলি সংস্কারের জন্য অর্থ সাহায্য করেন। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে সংস্কারের পর আজ শামসেরগঞ্জের রতনপুর শীতলা মন্দির, বেনবোনা শিব মন্দির ও ধুলিয়ান বাজারের দুটি মন্দির সহ মোট ৯টি মন্দির পুনরায় চালু করা হলো। আরতি, যাগযজ্ঞ ও পূজার্চনার মাধ্যমে শুরু করা হয় মন্দিরের কাজ। প্রথম দিনেই ভিড় করেন গ্রামবাসীরা। জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি মিলন ঘোষের নেতৃত্বে জেলা বিজেপি সংস্কারের কাজ তত্ত্বাবধান করবে।
আমাদের এখানে নয়, গোটা শামশেরগঞ্জে ধুলিয়ানে যে 9টা মন্দিরের উপরে 11 তারিখ জেহাদি উগ্রবাদী কিছু মুসলিম সম্প্রদায়ের লোক যে অশান্তি সৃষ্টি করেছিল ওয়াকফ বিলের আড়ালে, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই 9টা মন্দিরে একসঙ্গে শুদ্ধিকরণ এবং পূজন হচ্ছে, সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা হচ্ছে।